নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্ক। সাউথ ট্যাঙ্কের আজকে কিন্তু এটা দ্বিতীয় নম্বর দিন। তো অনেক শিকারই কিন্তু আজকে বসেনি, কারণ বিগত দিনে কিন্তু সেটা মাছ খায়নি সেই জন্যে। তো যে কটি সিটে বসেছে আমরা সে কটি সিটে কিন্তু দেখে নেবো কীরকম কী মাছ খেয়েছে। আর আমাদের একটা টিম এখানে বসেছে, অমিত দা, আর সঙ্গে বাংলার মাঠে ঘাটে যে কৌশিক দা আছে উনিও বসেছেন। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছ খেয়েছে। ভালোই স্যার।
রুই মাছ ওই জন্যই।
এটাকে ঠিক করো না দাদা, তুমি এখানটা বসে পড়ো। অমিত দা জায়গা দাঁড়িয়ে তোলো, একই রোদের মধ্যে এদিক ওদিক যেতে পারছি না। সব একসঙ্গে নিয়েছে, তুমিও খেলা দেখাতে ওদিকে চলে যাও। মারধর খেয়ে খেয়ে বাঙালির ভেটকি।
বাবা এটা কল করেছে।
এই দারুণ দারুণ একখানা পেয়ে গেছি, হিট পেয়ে গেছি, হিট পেয়ে গেছি, হিট পেয়ে গেছি,
কাছেরটা নিয়েছে,
হিট পেয়ে গেছি একটা।
কাছেরটা নিল, দেখেছো?
দেখেছো, আমি লাইভ করবো, তোমার হিট তোমায় দেবেই দেবে।
কাছেরটা নাকি নেবে না?
হ্যাঁ বেনুদা ছিপটা খেলো না, তোমাকে একটু ভিডিও করতাম গো।
নেবে ছোট মাছ কি লোক সারাদিন একটা মাছ ধরে দিই।
অমিতদা দূরে যাও না, ওখানেই দাঁড়িয়ে খেলো। আরে অমিতদাকে বলছি ছায়াতে এসে খেলাতে, রোদের মধ্যে আজকে দেখা আছে।
রুই
লোকের কাছে কিস্তি খাবে, এবার কিস্তি খাবে।
অমিতদা বৌদিকে ফোন করছে কিন্তু রোদে রোদে ঘুরে বেড়াচ্ছ। নেই নেই নেই, এদিকেই আসবে আবার, টেনে নিয়ে এসো, হিচড়ে নিয়ে এসো।
না আসবে না, শালা ওইখানে জড়াবে।
এইবার ওদের সব কটা
হ্যাঁ জড়ালো বলে, হ্যাঁ জড়িয়ে নিয়েছে,
কিস্তি খাবে বলে যে বলে দিল।
দুটো নিয়েছে, হ্যাঁ দুটো নিয়েছে, না বেঁচে গেছে, একটা ছেড়ে দিয়েছে।
আমার নিজে বাঁচুক তাহলেই হবে।
চাষির চোখটাই নিল। সে যে মাছই নিক, ছোটই হোক আর বড়ই হোক, রুই মাছ আছে যদি হোক।
এই পুকুরে কিন্তু একটু কাছেই খায় কিনা, দড়ি করে খেতে চায় না খুব একটা। আমরা আগের বার যখন এসেছিলাম একটু ভুল করছিলাম, পরে যখন ওই খুব ভালো মাছ খেলো তখন সব কাছে ফেলছিল, মানে এখন যে টোপটা পড়লো সেই লেভেলেই সব টোপগুলো কিন্তু ওরা ফেলছে। কাতলা আছে না রুই আছে,
রুই মাছ ও হাত নিয়েই বলি। সারাদিন সকালবেলা শটে গেল, মাছ ধরে গেল, মাছ পেলো না। ঠাকুরদা তো কমা শিকারি না, ভালো শিকারি, ভালো মাছ ধরে সব।
ধৈর্য আছে ঠাকুরের, সারাদিন বসে থাকবে ওইভাবে কাটিয়ে এক জায়গায়।
রুই মৃগেলের।
এ না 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 দাদা ফেলো।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
তলা দিয়ে নিয়ে নিয়েছে কিন্তু।
ও বাবা, উটকি কাতলা, এটা ব্লাউজের সঙ্গে করে নিয়ে এসছে।
ফ্রি ফ্রি ওটা ফ্রি।
মাছ বড় আছে, মাছ বড় আছে, দেখে হ্যাঁ সাবধানে, তাড়াহুড়োর কোনো দরকার নেই। আমার ভিডিওটা লাগবে কিন্তু, যে করে হোক মাছটা তুলতে হবে। মাছ মিস করলে কে মোবাইল ছুঁড়ে মেরে দেবো। দেখে দেখে হাত চেঞ্জ করছো দেখে, হ্যাঁ একটু কটটা ভিজে নাও দাদা, কটটা একটু ভিজে নাও, কটটা ভিজে নাও, কটটা ভিজে নাও। আর তাড়াহুড়ো দরকার নেই, আর এত চেপে রেখো না দাদা। হ্যাঁ
দাঁড়াও না, ও যাচ্ছে কোন দিকে আমাকে দেখতে দেবে।
তুমি আরামসে গেলো দাদা, আরামসে গেলো, তাড়াহুড়োর কোনো দরকার নেই। এতক্ষণ পর একটা ভিডিও পেয়েছি, ভিডিওটা জন্য নষ্ট না হয় আমার, যাই করো তুমি। বেনুদা, বেনুদা একটু কিছু ভাষা টাসা দাও। দাদা নেমে
ধর মানে আমি একা
দাদা একটু সাইড দা দেখি।
যাচ্ছে, টোপগুলো যাচ্ছে, টোপগুলো যাচ্ছে।
টোপগুলো নিয়ে যা, হ্যাঁ সব কটাই তুলতে হবে, সব কটাই তুলতে হবে, সব কটাই তুলতে হবে। হ্যাঁ একটু ওই ছিপটা তুলে নাও, হ্যাঁ লাস্টের ছিপটা তুলে নাও, লাস্টের ছিপটা তুলে নাও। হ্যাঁ ঢুকে গেছে, ওদিকে ঢুকে গেছে, ওদিকে অলরেডি ঢুকে গেছে। আমি ছিপগুলো একটু চাগিয়ে রাখো, ছিপগুলো চাগিয়ে রাখো। একটা মাল নিয়েছে, একটা মাল নিয়েছে, একটা মাল নিয়েছে, না না ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
সেই শোল মাছে জাওলা দেওয়ার মতো।
দাদা টান টান রাখো, দাদা টান টান রাখো, দাদা ছিপগুলো তো একটু চাগিয়ে রাখো, ছিপগুলো একটু চাগিয়ে রাখো। বড় আছে। এদিকে আবার ঢুকছে, এদিকে আবার ঢুকছে, জায়গায় রাখো। হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, জায়গায় রাখো। ও নিজে আবার ঢুকছে, আবার ঢুকছে, আবার ঢুকছে, আবার ঢুকছে।
দাদা একটু চাকাবে, দাদা একটু ছিপগুলো চাকাও।
সব দাদা পড়ে যাও না, পড়ে যাও না, পড়ে যাও না, আস্তে আরামসে আরামসে
করো, ছিপটা নিচ করো, মাথা ছিপে নিচ করো দাদা, ছিপের মাথা নিচ করতে হয় তো। তুমি ডগটা তো নিচ করবে, না হলে হয় নাকি? ওখানে দিয়ে দিয়ে তো হয় না।
আরামসে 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 আরামসে। বড় ইয়ে আছে, পাঙাশ আছে, বড় পাঙাশ আছে, ওই জন্যই টানছে হয়তো। ডগটাকে মাঝে মাঝে একটু ভিজিয়ে না, অনেকক্ষণ টানাটানি করছে কিন্তু।
পাঙাশ পাঙাশ পাঙাশ।
বাবা ভালো সাইজ
বাচ্চা ওই এবার লাইন করতে পারবেন, নামতে পারছে। দেখো মাছটাই ওখানে দাঁড়াবে, মাছটা কোথায় নামবে।
নিচ্ছে, এবার এদিকে ঢুকছে এবার। এই তো চলে এসছে, চলে এসছে, চলে এসছে, এই তো সাবাস, দারুণ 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 দারুণ। জুতো পরে এমনি স্লিপ খাবে। দারুণ সাইজ, দারুণ সাইজ। কত নম্বর সিট তোমার দাদা? 35 নম্বর সিট। দারুণ সিট। চলো একটা কি ছবি তুলে নিয়ে ব্যাস হয়ে যাবে। আচ্ছা
কাঁটা দেখবে। হ্যাঁ তুই বললে তুলে আগে ল্যাসটাকে ধরো, কে বসে ওই কাঁটা নয়, ওর কাঁটাটা, ওর কাঁটা, কাঁটা আছে? ওর কাঁটা নেই, হাত ফাত ফাটিয়ে দেবে বলে দিচ্ছি কিন্তু আগে থেকে।
লেজটা ধরো, লেজটা, লেজটা ধরো।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লিলুয়া সাউথ ট্যাঙ্কে কিন্তু আমরা এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। আমরা এই পারে সিটে একটু আসছি, কারণ 105 নম্বর সিটে একটা বড় মাছ খেয়েছে, তো সেটা একটু আমরা দেখবো অ্যাকচুয়ালি কীরকম কি মাছ খেয়েছে, তো সেই জন্য এদিকটা একটু আসা আর কি। তা আসুন দেখে নেওয়া যাক 105 নম্বর সিটের মাছটি কীরকম সাইজের।
নাম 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 নাম, লক হয়ে গেছে। নেমে পড়, আস্তে করে নেমে
সাঁতার জানিস তো?
নেমে পড় তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি না, পুনি পড়ে যাবে এক্সাইটমেন্টে। কাবা অলরেডি কাবা কাবা শুরু করেছে।
এই বড়টাই নে। না না, আস্তে করে, মাছ বোধহয় নেই ওখানে, আছে নাকি মাছ? ভয় পাচ্ছিস কেন?
ডুব দিয়ে সারাতে পারবি না?
মাস্টার মনে হয়
ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে, ভালো সাইজ, ভালো সাইজ, দারুণ সাইজ। এটাতে করতে যায় ভালো করে।
হ্যাঁ বল, চলে আসি।
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, এক্সিলেন্ট সাইজ। সাবাস, নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। দারুণ সাইজ।
বলেছিলাম
এদিকে এসো, এদিকে এসো, ধরে এসো, এদিকে এসো, এদিকে এসো।
বলেছিলাম তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দারুণ সাইজ, দারুণ সাইজ। I সাবাস, দারুণ সাইজ। এই যে শিকারিকে দেখাও, এই যে শিকারিকে দেখে নি।
এই তো আছে ধরি মাছ।
দারুণ সাইজ, পাল্লার উপরে আছে, দারুণ সাইজ। এটা কত নম্বর? 104, তাই তো? 104 নম্বর সিটের মাছ এটা। কত কেজি হবে মনে হচ্ছে? পাল্লা হবে? পাল্লার উপরে হবে, পাল্লার উপরে হবে। এটা রূপম দা আছে তো?
সেকেন্ড দিনে মাছ খাওয়া চালু।
হুম হুম
ডায়মন্ড রানার পুকুরে অনেক লোক অনেক কথা বলেছে, তাদের মুখ বন্ধ।
হুম। কোন টোপটা খাচ্ছে?
লিলুয়াতে আবার ডায়মন্ড রানার ঝড়,
আচ্ছা, কোন টোপটা খাচ্ছে?
টুক ডুক ডুক খেলা হবে।
শুধু ছাতু না ছাতু সুজি পাঞ্চ করে? কোন টোপটাতে ভালো খাচ্ছে?
আমি দেখুন চাই, আমরা যেহেতু চাই, রানা বলুন, মৃণালবাবু বলুন, বা আমরা যারা আছি জগাবাবু বলুন, মাছ খাক।
হুম হুম,
আমরা শিকারীদের সব সময় বলবো প্লেন ছাতু ফেলতে, যেটা নাকি এই পুকুর সবচেয়ে বেশি পছন্দ করে, সুজির পাঞ্চ না দিতে।
পছন্দ করে শুধুই পাঞ্চ না দেবে।
মৃগেল আছে, ভালো সাইজ। মৃগেল আছে। একটু এখানে রাখ।
মিড়িক মিড়িক।
আছে মোটামুটি 1.5 কেজির উপরে গেছে। এখানে আবার একটা খ্যাঁচ হয়ে গেছে। পিছনে বাঁধাবে দা, আরামসে খেলা, কোনো টেনশন নেই। একটু কটটা ভিজিয়ে না দাদা, অনেকক্ষণ ধরে করছে।
দেখে হ্যাঁ, সামনে কিন্তু কাটা মাটা রয়েছে কিন্তু।
না, হয়নি হয়নি হয়নি।
হ্যাঁ, এই তো দারুণ সাইজ, দারুণ সাইজ। এখানে এখানে দাদা একটু রাখুন, দাদা একটু রাখুন, একটু এখানে রাখুন দাদা একটু। তো অলমোস্ট খুলেই গেছে মুখ থেকে বসে।
না
বেশি হবে। হ্যাঁ,
7 কিলো হবে,
5.5 হবে, 5.5
না না, 7-8 কেজি হবে।
5-এর মতো হবে, 5, 5 5.5 মতো হবে।
500।
এটা কত নম্বর সিট দাদা? 40 নম্বর সিটের। আচ্ছা, একটু জালটা দেখে নিই 40 নম্বর সিটে। এই সাবাস, একটু একটু হাতে একটু চাগিয়ে তোলো না একটু মালটাকে, একটু চাগিয়ে তোলো মালটাকে। বাবা দুটো আছে বড় বড়, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ। 35 নম্বর সিটের মাছ তাই তো? একটু উপরে তুলেই দেখো পুরো একবার। না ভালোই সাইজ। লালন টিকা ভর্তি, কাতলা কিছু আছে, রুই কিছু আছে, রুইয়ের সংখ্যাটাই বেশি। খুব খারাপ মাছ হয়নি।
সাদা কাতলা।
আমি দা এটা একটু তোলো না, এই সুমিতদা জালটা একটু তুলে দেখো না।
সুমিতদা জালটা দেখিয়ে দিচ্ছে একটু।
সুমিতদা জালটা দেখে দিচ্ছি। সুমিতদা খারাপ হয়নি, ভালোই সাইজ হয়েছে। কাতলাটা আছে, এবার ইয়েটাও রয়েছে, মৃগেলও আছে। চলো হয়ে গেছে। জালটা একটু চাকিয়ে দেখাও একটু দাদা, কত নম্বর সিট এটা?
এটা
একটু দেখো, একটু দেখো।
দেখবে সিলিংটা লাগা সব পুকুর মালিক আছে।
বাহ ভালোই, খারাপ হয়নি, বড় মাছও রয়েছে। এই জালটা 108 নম্বর সিটের মাছ এটা। হ্যাঁ, ভালোই তো হয়েছে, খারাপ হয়নি একবারে। বড় মাছ কি একটা হয়েছে?
সব বড় মাছ, এই কাতলা মাছগুলো দেখাও।
বড় মোটামুটি খারাপ হয়নি। দাদাদের রিপোর্ট কি, মাছ হয়েছে? একটু জালটা একটু দেখান যদি, একটু একটু দেখিয়ে দিন জালটা।
জাল ওখানে ওই তো দেখে স্যার টানুন না, হালকা করে।
এ পাশেরটা নাকি?
মাছ বলতে কি বড় সাইজ মাছ
fishing Club Barrackpore দেখা হয়?
ওই মোটামুটি মাছ হয়েছে ওইদিকে।
মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা লিলুয়া সাউথ ট্যাঙ্কে এসেছি। তো পুকুরটা ব্যাকে পেছনে দেখতে পাচ্ছেন পুকুরটা। পুকুরে কিন্তু ওভারঅল রিপোর্ট কিন্তু খুব একটা ভালো বলবো না, আবার খারাপও বলবো না। বেশ কিছু সিটে কিন্তু লাইলন টেকা মাছ খেয়েছে, যেটা শিকারিরা অনেকটাই বিরক্ত হয়েছে, এবং বড় মাছ কিন্তু খেয়েছে প্রচুর। আমি সেটা দেখিয়েছি। 104 নম্বর 5 নম্বরে কিন্তু বেশ কিছু বড় মাছ উঠেছে। এপারও 40 নম্বর সিটে কিন্তু মাছ উঠেছে, বড় মাছ। তো শিকারিরা কিন্তু একটা ব্যাপারেই বিরক্ত, সেটা ছোটো কাতলা আর প্রচুর লাইলন টেকা মাছ কিন্তু রয়েছে পুকুরে, যেগুলো কিন্তু খেয়েছে। তো 60% সিটে কিন্তু মাছ খেয়েছে, মাছ খায়নি এরকম বলা যাবে না। তো আজকে কিন্তু সেরকম কোনো ডিসিশান কিন্তু হয়নি। 4000 টাকা পাস সেটাই কিন্তু নেওয়া হয়েছে। এবং নেক্সট দিন থেকে যারা শিকারীরা আসবেন তারা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন যে কোনো রকম ডিসিশান কিন্তু আর হবে না। শুধুমাত্র একটাই ডিসিশান, সেটা হচ্ছে 10টার মধ্যে যদি তারা মাছ না পায় তাহলে তারা উঠে যেতে পারে পুরো টাকা ফেরত নিয়ে, বাকি কিন্তু আর অন্যরকম কোনো ডিসিশান হবে না। তো এটাই বলার ছিল বন্ধুরা। তো যারা আসবেন তারা কিন্তু ভেবে চিনতে নিজের সিদ্ধান্তে আসবেন। এবং পুকুরে কিন্তু বড় মাছ কিন্তু আছে, সেটা কিন্তু আমরা বিগত দিনে অন্যান্য ইউটিউব চ্যানেলে কিন্তু দেখেছি। তো মাছ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আর টোপের একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এটা যে যারা ছাতু এবং সুজি যারা পাঞ্চ করে ফেলছেন তাদের নাকি মাছ খাচ্ছে না, লালন টেকা মাছ কিন্তু খাচ্ছে, তারা যেটা বলেছে। তো যারা বড় মাছ পেয়েছেন তারা কিন্তু যেটা জানতে পেরেছে যেটা, সেটা হচ্ছে তারা কিন্তু শুধুমাত্র ছাতু দিয়ে তারা ফেলেছে, হয়তো মাছটা লেটে খেয়েছে কিন্তু তারা কিন্তু মাছটা পেয়েছে। তো এটাই বলার যে যারা আসবেন তারা ভেবেচিন্তে আসবেন এবং কিছু সিদ্ধান্ত আপনারা নিশ্চয়ই নেবেন, যেরকম টোপের ব্যাপারে। আর তো রানাদা কিন্তু আমাদের বলে দিয়েছেন আর যে পুকুরে কোনো কিন্তু সিদ্ধান্ত হবে না। নেক্সট দিন থেকে যারা আসবেন তারা কিন্তু পুরো যদি সারাদিন বসতে হয় তাদের কিন্তু 4000 টাকা দিয়েই বসতে হবে। আর পুকুরে কিন্তু ওভারঅল রেজাল্ট কিন্তু আজকে মোটামুটি খুব খারাপ না, খুব ভালোও নয়, 60% সেটা কিন্তু মাছ খেয়েছে। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।